আর আজ প্রত্যেককে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। তো হালকা গায়ে ভিডিও শ্যুট করছি, কেন কাজ করছি আর প্রচণ্ড গরম। আর কি কাজ করছি দেখুন, কি করছি দেখুন। এখানে তালের বড়া রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি তালের বড়া ভাজছি। দেখুন, আমরা কিন্তু প্রত্যেকেই বাঙালির কিন্তু তালের বড়া খেতে ভালোবাসি, সিজনের ফল। আর আপনারা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে খাবেন। আর দেখুন কত সুন্দর তালের বড়া ভেজেছি, কি বড় বড় পিস করেছি, যেমন পেরেছি তেমন করেছি তালের বড়া। আর আমি কলকাতা রসগোল্লা, হো আমি কলকাতা রসগোল্লা। আর এখানে মাখা সন্দেশ রয়েছে, দেখতেই পাচ্ছেন মাখা সন্দেশ। আর এখানে দেখুন রস মালাই রয়েছে, রস এখনও দেওয়া হয়নি, সবে ছেঁকে রাখা হয়েছে। আর বৌদি দেখুন, বৌদি মুড়ি খাচ্ছে। দেখুন বন্ধুরা, বৌদি মুড়ি খাচ্ছে, কেমন লাগছে বলবেন আপনাদের বৌদিকে। দেখুন, আর দেখুন মুড়ি খাচ্ছে লঙ্কা দিয়ে আর জল দিয়ে বৌদি মুড়ি খাচ্ছে। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বৌদি লঙ্কা দিয়ে আর ই দিয়ে মুড়ি খাচ্ছে। আর বৌদি কিছু কথা বলবে আপনাদের সঙ্গে।
শুভেচ্ছা তোমার আজকে জন্মাষ্টমী, আমি আজকে নিরামিষে মুড়ি খাচ্ছি। আমি তো আর তার কথা বার হয় জানি না, কি করবো, বাধ্য মুড়ি খেয়ে দিচ্ছি। টাটা।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন, তো আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো আমরাও অল ফ্যামিলি ভালো আছি। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, তার জন্য তো বাবা এখন কাজ করছে, তো তার জন্য একটা বড় ভিডিও করছি। আর বাবা তো প্রতিনিয়তই তো ভিডিও করে, আর আমরা তো সবসময় ভিডিও দিতে পারি না, কেন বাবা কাজে থাকে আর আমরা তো দেশে থাকি, ওই জন্য। তো টাটা।
আর বৌদি তো মুড়ি দেখুন প্রায় খাওয়া শেষ হয়েছে, বৌদি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। কি কিউট লাগে।
এসছি তো খাওয়ার তোরে বলো, খিদে পাইনি?
হ্যাঁ, বৌদি বলছে খিদে পাইনি। দেখুন
কলকাতায় এসছি, ঘুরবো খাবো, এইটাই তো মজা।
হ্যাঁ, কলকাতায় এসে ঘুরবে, খাবে আর ভিডিও শ্যুট করবে। দেখো মুড়ি খেয়েই যাচ্ছে, ভিজি মুড়িয়ে খাচ্ছে লঙ্কা দিয়ে।
গোলাপের রং লাল, লঙ্কা বিশাল ঝাল, এদিক ওদিক কি দেখছো বন্ধুরা, তোমরা সবাই আমার জান। টাটা।
আর এখানেও মিষ্টি রয়েছে, দেখতেই পাচ্ছেন চমচম মিষ্টি রয়েছে বন্ধুরা। আর দেখুন সুপ্রিয়া দেখুন মালপো নিয়ে রয়েছে বন্ধুরা। দেখুন কৃষ্ণ কিন্তু মালপো খেতে খুব খুব ভালোবাসে। আর এখানে সুপ্রিয়া দাঁড়িয়ে রয়েছে, দেখুন বন্ধুরা। আর
তো আমি মালপোয়া এখন দোকানে যাব।
হ্যাঁ দেখুন মালপো নিয়ে দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মালপো নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আমি এই লোকেশানটাই কিন্তু ভিডিও বানাই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এই লোকেশানটাই ভিডিও বানাই। দেখুন রাস্তাটা, দেখুন এই লোকেশানটা দেখুন, আমি এখানটাই ভিডিও শ্যুট করি বন্ধুরা।
হাই বন্ধুরা, আমার ভাইপো ভালো সুন্দর ভিডিও করে, ওকে আপনারা ভালো করে আশীর্বাদ করুন, ও যেন ভালো বা আরও এগিয়ে যেতে পারে।
তো আমার কাকা দেখুন লঙ্কা ছাড়াচ্ছে, কাজ করছে কাকা। দেখতেই পাচ্ছেন আমরা একসঙ্গে কাকার সঙ্গে কাজ করি। কাকা কি সুন্দর কথা বললো। আর সুপ্রিয়াও দেখুন লঙ্কা মাখিয়ে, কাঁচা লঙ্কা মাখিয়ে দেখুন মুড়ি খাচ্ছে। কেন আজকে সব নিরামিষই, যেহেতু জন্মাষ্টমী। দেখুন সুপ্রিয়া কাঁচা লঙ্কা মাখাচ্ছে। সুপ্রিয়া বলে দাও আজকে নিরামিষই খাচ্ছ?
আজকে নিরামিষ তো কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে মুড়ি খাচ্ছি। তো কে কে লঙ্কা খেতে পছন্দ করো তো কমেন্টে জানাবে। টাটা।
আর এখানে দেখুন টক দইয়ে দুধ ফুটছে, কি ভালো লাগছে বন্ধুরা, দুধ দেখলেই লোভ হয় বন্ধুরা। আর এই সেই মিষ্টি কথা দোকান দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে কাজ করি। দেখুন এই সেই মিষ্টি কথা দোকানটা, দেখুন কি ভালো লাগছে দোকানটা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই সেই মিষ্টি কথা দোকান, আমি যেখানে কাজ করি। আর ওখানে দেখুন টুম্পা বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন রিম ঝিম, ডাকনাম টুম্পা। দেখুন একটা ভাইপো হাই হাই বলছে, দেখুন হাই বলো সবাইকে।
হাই।
আর ভাইপো হাই বলছে, কি কিউট লাগছে ভাইপোকে দেখুন বন্ধুরা, কি ভালো লাগছে।
ঠিক আছে, ঠাকুর যেখানে এখানে রাখছি। হ্যাঁ।
আর টুম্পা দেখুন দোকানদারি করছে, দেখুন আমার হেল্প করছে দেখুন বন্ধুরা। টুম্পা সবাইকে হাই বলে দাও, সবাই কেমন আছো বলো।
হাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আর দেখতে পাচ্ছেন আমরা বাবার কাছে ঘুরতে এসেছি। আর এখন আমি এখন দোকানে আছি, যেহেতু বাবার একটু হেল্প করছি। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে বলবেন। আরও নিত্য নতুন ভিডিও আসতে দেখবেন। টাটা।
তো হ্যালো বন্ধুরা, সব কিছু আপনাদেরকে দেখালাম। আর আমি এই টাইপেরই কিন্তু ভিডিও বানাই, আর আপনারা কমেন্ট করে লিখবেন কি টাইপের কি ভিডিও চাইছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন, আমি অবশ্যই সেই টাইপেরই ভিডিও বানাবো। আর আমরা কত গরিব মানুষ, প্লিজ বন্ধুরা একটু পাশে থেকো। এইভাবেই আপনারা ভালোবাসা দিয়ে গেছেন, এইভাবেই ভালোবাসা দেবেন। আর আমরা অনেক কষ্ট অনেক মেহনত করে আমরা ভিডিও বানাই বন্ধুরা। দেখুন মিষ্টি দোকানে কাজ করি, তার ফাঁকে ফাঁকে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য কিন্তু আমি ভালো ভালো ভিডিও আপলোড করে দেখাই। জানি না আপনারা কেন স্কিপ করে চলে যান, কেন লাইক করেন না, কেন কমেন্ট করেন না, কেন সাবস্ক্রাইব করেন না বন্ধুরা। আমার টাকা পয়সা নেই বলে বন্ধুরা, যাদের টাকা আছে তার দিকেই লাইক করছো, তার দিকেই কমেন্ট করছো, তাদের ভিডিওগুলোকেও শেয়ার করছো বন্ধুরা। আর আমাকে একটু ভালোবাসুন, একটু ভালোবাসুন, একটু দয়া করুন আপনারা। আপনাদের ভালোবাসায় আমি অনেকটাই অনেক দূর এগিয়ে গেছি। আর প্রত্যেককেই শুভেচ্ছা জানাই আজকে জন্মাষ্টমী, তাই আমরা একটু ভিডিও শ্যুট করলাম। দেখুন কাজের চাপ রয়েছে, তার ফাঁকে ফাঁকে একটু ভিডিও শ্যুট করে দেখালাম বন্ধুরা। আর এই ভিডিওটা না স্কিপ করে পুরোটাই দেখবেন যে আমি কি বলতে চাইছি, এই হতভাগাটা কি বলছে, আর কেমন লাগে আমাদের অল ফ্যামিলি, আপনাদের বৌদির সঙ্গে কেমন আমার ডান্সগুলো লাগে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি কমেন্টের প্রত্যেকে রিপ্লাই উত্তর দেবো। কমেন্ট না করলে আমি তো আপনাদেরকে উত্তর দিতে পারবো না। আর আসবো ভালো ভালো ভিডিও নিয়ে, ভালো ভালো ভিডিও পারফর্ম ডান্স নিয়ে আসবো। আর চেষ্টা করছি আপনাদেরকে আরও ভালো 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 ডান্স দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর জয় হিন্দ বন্দে মাতরম, জয় হিন্দ বন্দে মাতরম, জয় হিন্দ বন্দে মাতরম। টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, লং শর্ট এবং লাইভে। আর টাটা।
টাটা।